পারমাণবিক অস্ত্র, F-35 fighter, AI চালিত ড্রোন থেকে শুরু করে ব্ল্যাকওয়েল চিপ, এই সমস্ত অত্যাধুনিক অস্ত্র এবং প্রযুক্তি সংগ্রহের জন্য আমেরিকার দিকে নজর দিচ্ছে সৌদি আরব। যুবরাজ মোহাম্মদ বিন সালমানের আসন্ন ওয়াশিংটন সফর এবং হোয়াইট হাউসে সম্ভাব্য বৈঠকে স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে যে trump সালমানের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হচ্ছে। সৌদি যুবরাজের মূল লক্ষ্য হল কৌশলগত শক্তি অর্জন। trump ও এ ব্যাপারে ব্যাপক আগ্রহ দেখাচ্ছেন। দ্বিতীয়বার ক্ষমতায় বসার পর থেকেই বিভিন্ন দেশের সাথে একের পর এক বড় বড় চুক্তির পেছনে ছুটছেন trump. এ তালিকায় সৌদি আরবের মতো ধনী দেশকে আরও বড় আকারে যুক্ত করতে চান তিনি। আরব নেতারা একসময় কেবল সামরিক যুদ্ধবিমান কেনার জন্যই হোয়াইট হাউসে যেতেন, কিন্তু বর্তমানে সৌদি যুবরাজের মূল লক্ষ্য হল পারমাণবিক নিরাপত্তা। পাকিস্তানের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি করে সৌদি ইতোমধ্যেই প্রমাণ করেছে যে তারা কেবল বাগাড়ম্বর নয়, বাস্তব নিরাপত্তাও চায়। প্রতিরক্ষা বিশেষজ্ঞরা বলছেন, এবার সৌদি আরব trump এর কাছে চাইতে পারে মার্কিন পারমাণবিক নিরাপত্তা নিশ্চয়তা। এমনকি কিছু বিশ্লেষক ধারণা করছেন, সৌদি ভূখণ্ডে মার্কিন পারমাণবিক অস্ত্র মোতায়েনের মতো চুক্তিও হতে পারে। ইরানের আক্রমণের সম্ভাবনা সবসময় মাথায় রাখে সৌদি সরকার। তাই এমবিএস এখন ফাঁকা প্রতিশ্রুতির বদলে বাস্তব শক্তি চাইছেন। দীর্ঘদিন ধরে রিয়াদ চেয়েছে নিজেদের ইউরেনিয়াম সমৃদ্ধ করতে, এখনও এমনটাই তাদের দাবি। তবে এই প্রস্তাব নিয়ে ওয়াশিংটন দ্বিধাদ্বন্দ্বে আছে। মার্কিন পারমাণবিক সুরক্ষা পেলে হয়তো সৌদি তাদের দাবি থেকে সরে আসতে পারে। পরমাণু খাত ছাড়াও আকাশ যুদ্ধের ভবিষ্যতের দিকে নজর দিচ্ছে সৌদি। $142 বিলিয়ন সামরিক চুক্তি ঘোষণা হওয়ার পর F-35 বিক্রি নিয়ে চলছে জোর আলোচনা। সৌদিকে F-35 দেওয়া নিয়ে ওয়াশিংটন ও তেল আবিবের মধ্যে দেখা দিয়েছে অস্বস্তি, কারণ সৌদি এই যুদ্ধবিমান পেলে ইসরায়েল আর শক্তিতে এগিয়ে থাকতে পারবে না। এদিকে trump এর আগ্রহ সৌদির নগদ অর্থের দিকে। বিপুল অর্থের বিনিময়ে রিয়াদ চাইছে প্রযুক্তি। মার্কিন অস্ত্র ভাণ্ডার কিনে আগামী দিনে নিজস্ব সামরিক খাত শক্তিশালী করবে সৌদি আরব। এদিকে ভারী অস্ত্র ছাড়াও সৌদি এখন চাইছে এআই চালিত যুদ্ধ ব্যবস্থা, মিড সাইজ ড্রোন, ভি ব্যাটের মতো কমব্যাট ড্রোন সহ অত্যাধুনিক প্রযুক্তি নির্ভর প্রতিরক্ষা ব্যবস্থা। এর পাশাপাশি সৌদির বড় স্বপ্ন এআই ডেটা সেন্টারের রাজ্য গড়ে তোলা। গাজায় যুদ্ধ চলার সময় পশ্চিমাদের কোনো চাপেই তেল আবিবের সঙ্গে আলোচনায় ফেরেনি সৌদি। রিয়াদ এখনও বলছে, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের রোডম্যাপ ছাড়া ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করবে না তারা। ইসরায়েলকে পাশ কাটিয়ে এবার আমেরিকার সঙ্গে চুক্তি করতে পারলে আঞ্চলিক রাজনীতিতে অনেকাংশে বদলে যাবে সৌদির অবস্থান, বদলে যাবে ক্ষমতার ভারসাম্য ও সমীকরণ। News desk, Dutial.